ঘরবাড়ি পরিবার হারিয়ে অনাহারে ধুকে ধুকে মরছে যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনের মানুষ। ত্রাণ ব্যবস্থা নিজ দখলে নিয়ে নির্যাতিত ফিলিস্তিনিদের অনাহারে মেরে ফেলার ষড়যন্ত্রে নেমেছে ইসরায়েল। গেল চব্বিশ ঘন্টায় খাদ্যের অভাবে গাজায় নয় জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে অঞ্চলটিতে না খেতে পেয়ে প্রাণ হারালো একশো বাইশ ফিলিস্তিনি। জাতিসংঘের ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম বলছে, গাজায় অন্তত নব্বই হাজার নারী ও শিশু ভয়াবহ অপুষ্টিতে ভুগছে। তাদের জরুরি ভিত্তিতে চিকিৎসা না হলে হতাহতের সংখ্যা আরও বাড়বে বলে সতর্ক করে সংস্থাটি। ইসরায়েলের দাবি, গাজায় ত্রাণ কার্যক্রমে কোনো বাধা দিচ্ছে না আইডিএফ। এর জন্য উল্টো হামাসকেই দায়ী করছে তারা। তবে আন্তর্জাতিক সংস্থাগুলোর অভিযোগ, ইসরায়েলের কঠিন নিয়ন্ত্রণ ও নিষেধাজ্ঞার কারণেই গাজায় ঠিকভাবে খাদ্য, পানি ও ওষুধ সরবরাহ করা যাচ্ছে না। জাতিসংঘের ত্রাণ কার্যক্রম বন্ধ করে দিয়ে গেল মে থেকে নিজেদের মতো খাদ্য বিতরণ শুরু করে ইসরায়েল। গাজা মানবিক ফাউন্ডেশনের মাধ্যমে পরিচালিত এই বিতরণ কেন্দ্রগুলোতে শত শত ফিলিস্তিনি নিহত হচ্ছে বলে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের এক সম্মেলনে জাতিসংঘ মহাসচিব বলেন, এসব কেন্দ্রে খাবারের খোঁজে এসে এ পর্যন্ত এক হাজারের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। তবে এসব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি ফাউন্ডেশনটির।
And this is not just a humanitarian crisis, it's a moral crisis that challenges the global conscience.
খাদ্য পানীয় বন্ধ করে দেয়ায় ইসরায়েলের তীব্র সমালোচনা করেছে জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য।
Sommet revêt une importance
দেশটিকে গাজায় সহায়তা প্রবাহের ক্ষেত্রে বিধিনিষেধ তুলে দিতে বলে তারা। সেই সঙ্গে মানবতা বিরোধী অপরাধ বন্ধ করে যুদ্ধবিরতির আহ্বানও জানানো হয়।
Ces dernières années, vous savez, l'engagement de la France et nos ministres ont en effet ouvert une, euh, une nouvelle phase et l'accord politique qui est
এদিকে ফিলিস্তিনে দুর্ভিক্ষের পরিস্থিতি সৃষ্টি করায় নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে যুক্তরাজ্য, ফ্রান্স ও ব্রাজিল সহ বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ চলছে। প্রতিবাদে রাস্তায় নেমেছে ইসরায়েলি নাগরিকরাও। গাজায় খাদ্য প্রবাহ নিশ্চিত করে ফিলিস্তিন যুদ্ধ স্থায়ীভাবে বন্ধের দাবি সকলের।